আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদেরকে 21 এবং 22 ক্যারেটের মধ্যে হচ্ছে এক ভরির বরাবর এক ভরির মধ্যে হচ্ছে দেখাবো।
একবারে বরাবর এক ভরির মধ্যে, মানে বেশি না কিন্তু, এই যে
খুবই সুন্দর স্পেশাল কিছু কালেকশন।
অনেক সুন্দর।
দেখো এত সুন্দর প্রত্যেকটা কালেকশন। এই যে
আর এগুলো ওই 22 ক্যারেট তো অনেকে আমাকে প্রশ্ন করেন, কমেন্ট করেন যে ভাইয়া আমরা যে 22 ক্যারেট কীভাবে চিনব? আমাদের প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটাই হলমার্ক করা আছে ইন্টারন্যাশনাল। আর আপনি যদি নিজে হলমার্ক করে নিতে চান বা যে আমি নিজে নিজ খরচে করে নেব, সেক্ষেত্রে 20 টাকা লাগবে। আমাদের উপরে দোতলায় আপনার হলমার্কের বাজুস অনুমোদিত মেশিন বসানো আছে, দুটি শাখা বসানো আছে। আপনারা যে নিজ খরচে, বেশি কিন্তু লাগে না, মাত্র 20 টাকা। 20 টাকা খরচ করে আপনি নিজেই করে নিতে পারবেন, আপনার আইডিতে নাম দিয়ে নিজেই করে নিতে পারবেন।
খুব সুন্দর একটা দেখালাম।
এটা গর্বের কোনো বিষয় না। আর এটার বিষয় বলবো, এটা কিন্তু নতুন আসছে 916, এই যে।
কালেকশন
আর কাজের গুণগত মানটা একটু দেখেন।
916 22 ক্যারেট,
শুধু আপনি হার হুট করে পেয়ে গেলেন কিনে নিলেন না, কাজগুলো দেখবেন। আপনারা শারমিন আপুর ভিডিওতে কিন্তু অনেক ভিডিও আছে, প্রত্যেকটা পেজে আপনার প্রত্যেকটা শপের ভিডিও দেখবেন যে কাজের গুণগত মান, ভাইয়া যে বলে কাজের গুণগত মানটা একটু দেখি। আপুর অনেক দোকানে ভিডিও করে, মিলিয়ে নেবেন।
খুবই সুন্দর। আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে এক ভরি প্লাস, এটা হচ্ছে এক ভরি প্লাস, এই যে
এক ভরি প্লাস। ওয়াও, এটা খুবই সুন্দর, এক ভরি প্লাস।
অনেক সুন্দর। এটার বিষয়ে বলবো, এটাও কিন্তু কপি হয়েছে। আসলে কি কপি করতে কোনো বাধা নেই, আরও আমাদের গর্ব। তো কপিটা নেওয়ার আগে শারমিন আপু কিন্তু অনেক শপের ভিডিও করে, তো দেখে নেবেন যে কোন ভাইয়ের শপের হারগুলো ফিনিশিং বা কাজের গুণগত মানটা কীরকম।
দেখলেও কিন্তু অনেকটা বোঝা যায় ভিডিওতে আপনার।
জি জি, আপনারা স্ক্রিনশট মেরে পাশাপাশি রেখে দেখবেন যে হারটা কোনটা আমার ফিনিশিং। আমি যে এত টাকা দিয়ে গোল্ড কিনবো, শুধু হুট করে একটা বড় শপিং মলে চলে গেলাম কিনে নিলাম না, গোল্ডের মান এখন সব জায়গায় এক। এটা আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনি যত বড় দোকান থেকেই নেন আর যত ছোট দোকান থেকেই নেন বা আমার থেকে আরও ছোট দোকান থেকে নেন, গোল্ডের মান কিন্তু এক। শুধু এখন ডিফারেন্সটা কি, কাজের গুণগত মান। অনেকে দেখবেন যে ফ্ল্যাট করে বা একটা অ্যাপার্টমেন্ট করে, তো ওখানে দেখা গেল কি কেউ 5 কোটি টাকা খরচ করলো তার ফ্ল্যাটটা কিন্তু সুন্দর হলো না, আবার কেউ 4 কোটি টাকা খরচ করলো ফ্ল্যাটটা অনেক সুন্দর দেখার মতো হয়। ওতে ভালো ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করালে কি হয়, কাজের গুণগত মান ভালো হয়।
আসলে
ইন্টেরিয়ালের বিষয়টাও আসেন, দেখবেন কেউ 20 লাখ টাকা দিয়ে ইন্টেরিয়াল করে ভালো হয়নি, আবার কেউ আপনার 18 লক্ষ টাকা দিয়ে খরচ করলে কাজের গুণগত মান বা ইন্টেরিয়াল অনেক সুন্দর হয়। এটার বিষয়টা এরকম।
একই রকম আসলে।
জি জি,
তো আর এত সুন্দর আর এত ডিজাইন
এই যে আমাদের উপরে নিচে, হ্যাঁ উপরে নিচে একই লেভেল, এই যে কাজের যে গুণগত মানটা একই লেভেল।
একইভাবে। এই যে দেখুন,
আর কি বলবো, আপনি যখন সামনাসামনি আসবেন, যে ভাইয়া যে কথাগুলো বললো, আমরা সামনাসামনি যে প্রোডাক্টগুলো দেখে আসি।
দেখে আসি। হ্যাঁ,
এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে 916।
এটা হচ্ছে 916 এর একটা সুন্দর কালেকশন, 1 ভরি প্লাস।
জি জি, 916, এটা হচ্ছে, এটাও এক ভরি প্লাস। জি, এগুলো অনেক সুন্দর। আপনি যখন শপে না আসলে কিন্তু বুঝবেন না। অনেক আপুরা শপে আসেন, এই তিশা জুয়েলার্স যে এটা তো পাচ্ছি না, দেখি এই দোকান থেকে পেলাম, নিয়ে নিলাম। আসলে নেন, নিলে কী হবে, আপনার ভাগ্য ভালো হলো না। এখানে আসলে কি আপনার কাজের গুণগত মান বা গোল্ডের মান বা ফিনিশিং সুন্দর পেলেন, নিলেন। একটা জিনিস যখন পরবেন, একজন লোক দেখলো যে না আপনি জিনিসটা পরেছেন। এই আরেকটা দেখাচ্ছি,
এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, 1 ভরি প্লাস।
এটাও এক ভরি প্লাস, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটি আপনার সেন্টারটা বড় করা হয়েছে, তো বড় করাতে কি হালকা হয়েছে না, মূল সেন্টারটা হচ্ছে যে এটা। এগুলো অনেক জায়গায় দেখবেন এগুলো কপি হয়েছে, আসলে কপিটা নেওয়ার আগে অরিজিনালটা দেখে নেবেন। এগুলো আমরা কিন্তু অনেক সময় দেখাই না ভিডিওতে, আজকে দেখালাম।
দেখে নেবেন।
অনেক আপুরা বলে যে ভাই এক ভরির হার দেখান না কেন, ওই জন্যই দেখালাম আর কি।
তাদের জন্য।
এগুলো এক ভরি প্লাস,
তারপরে দেখাবো, এটা হচ্ছে 1 ভরি প্লাস।
এক ভরি প্লাস 21। আর এটা হচ্ছে 916, এক ভরি প্লাস।
তারপরে দেখাচ্ছি 916 এর 1 ভরি প্লাস।
এটা হচ্ছে 21, এটাও এক ভরি প্লাস,
এটা হচ্ছে 1 ভরি প্লাস। খুবই সুন্দর সুন্দর গহনা, 1 ভরি প্লাস,
এটাও এক ভরি প্লাস 22 ক্যারেট,
1 ভরি প্লাস 22 ক্যারেট।
22 ক্যারেট। আর মিরপুরে যারা আসবেন, আমি লোকেশনটা বলে দিচ্ছি, প্রাইম ব্যাংক, সিটি ব্যাংক আর বাস স্ট্যান্ড, এই তিনটি লোকেশনে এসে আমাদের এই একটু ফেসটা দেখিয়ে দেন, আমরা নিজেরাই যে রিসিভ করে নিয়ে আসি।
সো এই যে একটা ভাই আছে, তারপরে অনেকজনই আছে, আপনারা হচ্ছে ভাইয়ারা পাঠাবে বিশ্বস্ততার সাথে কিন্তু।
জি জি, আপনি স্ক্যান যে দেওয়া যে নাম্বারটা, এটাতে ফোন দিলেই হবে।
এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আল্লাহ হাফেজ।